আমাদের মধ্যে অনেকেই মনে করছেন, আহারে সামনে তো নির্বাচন হলে ফাঁকা মাঠ। দয়া করে এই ভুলটা করবেন না। যারা ভাবছেন যে সামনে তো ফাঁকা, বিশ্বাস করুন সামনে একটি অসম্ভব শক্তিশালী অদৃশ্য দেওয়াল আপনার জন্য অপেক্ষা করছে, যেটি ভেদ করে যেতে খুব কষ্ট হবে। কাজে কেয়ারফুল, এখন থেকে সাবধান হতে হবে। কপালে সিল bnp আছে তো আপনার নামে মিথ্যে মামলা আছেই সেই স্বৈরাচারের সময় থেকে। সে আপনি bnp হন, যুবদল হন, ছাত্রদল হন, স্বেচ্ছাসেবক দল হন, মহিলা দল হন, আইনজীবী ফোরাম হন, তাঁতি দল হন, কৃষক দল হন, যেটাই হন না কেন আপনি, এই যে একত্রিশ দফা, কেন এই একত্রিশ দফা? যে bnp এমন একটি রাজনৈতিক দল, যেই দলের স্বৈরাচারের সময় লক্ষ্য ছিল স্বৈরাচারের পতনের, কিন্তু তারপরেও তো দেশ থাকবে, মানুষ থাকবে, দেশ এগিয়ে যাবে, মানুষ এগিয়ে যাবে। তারপরে কি? আমাদের একটি টার্গেট আছে, আমাদের একটি উদ্দেশ্য আছে, আমাদের একটি এইম আছে, আমাদের একটি পরিকল্পনা আছে। সেই লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট, এইম যাই বলি না কেন আমরা, সেগুলো কি কি কি, সেটিই হচ্ছে এই একত্রিশ দফা। যে এই একত্রিশ দফার পরেও যদি কোনো ব্যক্তি, কোনো সংগঠন, কোনো দল কোনো ব্যাপারে যদি বেটার কিছু দিতে পারেন, অবশ্যই আমরা সেটি গ্রহণ করব। এই একত্রিশ দফা শুধু বিএনপির একত্রিশ দফা নয়, bnp হচ্ছে জনগণের দল। আমরা তো বলি, বক্তব্যই রাখি আমরা যে bnp সকল শক্তির উৎস হচ্ছে জনগণ। জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। যতবার আমরা দেশ পরিচালনার সুযোগ পেয়েছি, আমাদের হয়তো আরো কিছু করার ছিল, আমরা সব করতে পারিনি, কিন্তু এটাও সত্য যে আমরা অনেক কিছু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মানুষের সমর্থনে অনেক কিছু করেছি এই দেশে। হয়তো আরো অনেক কিছু করার বাকি আছে। গণতন্ত্রের বিশ্বাসী বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি ব্যক্তির, গণতন্ত্রের বিশ্বাসী প্রতিটি মানুষের লক্ষ্য উদ্দেশ্য ছিল স্বৈরাচার হাসিনার পতন। বাংলাদেশ সৃষ্টির পরে সবচাইতে বড় যে স্বৈরাচার ছিল, মাফিয়া ছিল, যে নামেই বলেছিল বলি না কেন আমরা, তার পতন হয়েছে। এই অধ্যায় শেষ হবার পরে আরেকটি অধ্যায় শুরু। একটু আগে আমি বলেছি, আপনি আজকে কৃষি বলেন, শিক্ষা বলেন, অর্থনীতি বলেন, বিচার ব্যবস্থা বলেন, সিভিল প্রশাসন বলেন, পুলিশ প্রশাসন বলেন, স্বাস্থ্য বলেন, যেই সেক্টরের কথা বলেন না কেন, গত পনেরো বছরে প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে দিয়ে গেছে। লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে, এই দেশের মানুষের অর্থ সম্পদ বিদেশে পাচার করে দিয়েছে, বিদে এই দেশের মিল কারখানা, ব্যবসা বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য ধ্বংস করে দিয়েছে। আমরা শুধু স্বৈরাচারের পতন নিয়ে কথা বলিনি, পতন নিয়ে আন্দোলন করিনি, পতন নিয়ে আলোচনা করিনি, বক্তব্য রাখিনি। পতনের পরে আমরা কিভাবে দেশকে পুনর্গঠন করব, পতনের পরে আমরা দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, মানুষের জন্য কি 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 করব, মানুষের লাইফকে, জীবনকে একটু বেটার করার জন্য, একটু ভালো করার জন্য, তার আলোকে আমরা একত্রিশ দফা রচিত করেছি বা উপস্থাপন করেছি। যাই করতে চাই আমরা জনগণকে সাথে নিয়ে করতে চাই। শহীদ জিয়া, খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিক, প্রত্যেকটি কর্মীর সহযোগিতা প্রয়োজন এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার জন্য।